হিট আশা করি উঠে গেছে। প্রথমে আমরা এই যে 70-80-তে দিয়ে আগে 10টা মিনিট ডাইসটাকে গরম করব।
জি।
একবার গরম হয়ে গেলে তখন আপনি 60-এ বা 50-এ দিয়ে রানিংয়ে কাজ করবেন। মোটা প্যাকেট হলে হিট একটু বেশি লাগবে, পাতলা প্যাকেট হলে হিট একটু কম লাগবে। ওটা একদিন কাজ করলেই আপনি বুঝতে পারবেন।
জি জি।
এখন হিট হয়েছে কিনা আমরা চেক করি। এখানে দিয়ে জাস্ট এই যে 1 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবো, ধরে রাখলেই প্যাকেট এই যে গলে সিলিং হয়ে গেছে। এটা কিন্তু আর এই যে পড়ারও কোনো সম্ভাবনা নাই। এখন দেখি আপনি একটা করেন তো দেখি। একটু পিছিয়ে, আর একটু পিছন দিকে ধরেন, নাহলে তো হাতে লাগবে। নিচ দিকে ধরেন আরো। জি, তাহলে কারণ একবারে কাছে ধরলে হাতে লাগবে।
হুম।
জি, রেখে পায়ে জাস্ট চাপ দিবেন। দেন চাপ দেন, সমস্যা নেই, প্যাকেট নষ্ট হোক, নষ্ট হইলে আমার। ছেড়ে দেন, এতক্ষণ ধরে রাখতে হবে না। আর হালকা আর একটু জোরে চাপ দিবেন, কারণ দুইটা যখন চাপ লাগবে এই চাপেই তো জোড়া লাগবে।
জি জি।
তারপর দেখেন তো কোথাও লিক আছে কিনা, বাতাস বের হয়। আরও একটা করেন দেখি। হ্যাঁ, ওখানে দিয়ে চাপ দিবেন, ছেড়ে দিবেন। দেন, ভয়ের কিছু নাই, দেন, ছেড়ে দেন, এতক্ষণ লাগবে না। আর চাপটা দিবেন হচ্ছে যেভাবে দেখাই, এটাই ভিতরে রাখবেন, ওই দিক বাইরে দিলে যে মাথাটা খালি থাকে বেশি, তখন দেখতে ভালো লাগে না।
জি জি।
আর যদি ভিতরে রাখেন তাহলে পুরোটা সিলিং হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। এই যে দেখেন, এভাবে দিলেন, চাপ দিবেন, ছেড়ে দিবেন, সেকেন্ডের কাজ, এত দেখা দেখির কোনো কিছু নাই। এই যে দিবেন, চাপ দিবেন, ছেড়ে দিবেন, এভাবে চাপ দিলেই হয়ে যাবে।
জি।